সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
এই প্রতিবেদনে আইছি, ছোট একটা বোন আছে, খুব বাবা মা নাই, খুব দুঃখে কষ্টে আছি, এই জন্য প্রতিবেদনে আসলাম যে ভালো কোনো মনের মানুষ পাই কিনা, যদি একটু পাশে দাঁড়ায় বিয়ে শাদী করে।
বাবা মা নাই, খুব কষ্টে আছেন, প্রতিবেদনে আসছেন, ভালো একটা মনের মানুষ চান, পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, এর জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন না?
জি জি।
বাবা মা নাই বলছেন, বাবা মা কোথায় গেছে?
আমার বাবা মা মারা গেছে, ছোট একটা বোন আছে আর আমি আছি।
ছোট বোন আর আপনি। আপনার বয়স কত?
এই আমার বয়স অনুমানিক উনিশ।
বিয়ে শাদী হয়নি আপনার?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
জি না, আমি আগে কখনো আর প্রতিবেদন টেবেদন করিনি।
কি করেন আপনি?
এই কি করি, আরেকজনের বাসায় একটা টেলারিং কাজ করি।
একজনের বাসায় টেলার মেশিনের কাজ করেন। আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, দেখতে একটু কালো হলেও সমস্যা নাই, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই। সেগুলো আমি
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
না না এই পর্যন্ত আর আমি প্রতিবেদন করি নাই, এই প্রথম জীবনে আসলাম।
লেখাপড়া করছেন?
এই আরবি করছি, বাংলা লেখাপড়া করতে পারি নাই।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি জি, এই ছবিটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, সুইট হটকট সুপার ডুপার এই সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে কিনা কখনো প্রতিবেদন করে নাই, প্রথমবার আসছে। ভালো মনের মতো যদি একটা মানুষ পায়, সুখে দুঃখের সাথী করবে, মনের সাথে মন যদি মিল খায় জীবন সাথী করবে। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই মিষ্টি আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে না নাম ঠিকানা জানতে চান, মসজিদে আজান দিচ্ছে, বেশি কথা বলা যাবে না, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।